Hi everyone, আমি Sayak. So welcome back to my YouTube channel for travel XP with sayak. তো অনেকদিন পর আজকে আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে সেই ভিডিওটা নতুন নয়, অনেক দিনের পুরনো, অনেক দিন আগে সেই ভিডিও আমি করেছিলাম। তো অনেক কিছু ক্লিপস আমি পাচ্ছিলাম না, সেই জন্য ভিডিওগুলো আমি আর শেয়ার করতে পারিনি। তো অনেক খুঁজে খুঁজে পেয়েছি, তাই অবশেষে আজকে এই ভিডিওটা শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো ভিডিওটা হলো একটা ট্রেন জার্নির ভিডিও। আমি বোলপুর থেকে হাওড়া ট্রেন নম্বর 12042 ডাউন নিউ জলপাইগুড়ি হাওড়া শতাব্দী এক্সপ্রেসে এসি চেয়ার কার ক্লাসে জার্নি করেছিলাম। তো সেই জার্নি এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা অসাধারণ ছিল। তো সেই জার্নির টুকরো টুকরো মুহূর্ত, টুকরো টুকরো অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হাই এভরিওয়ান, আমি সায়ক। আমরা এখন দাঁড়িয়ে আছি বোলপুর স্টেশনে। ট্রেন ঘোষণা করেছে আর মিনিট দুয়েকের মধ্যে ট্রেন আসছে। তো আমরা এনজেপি শতাব্দীর উঠে দেখবো এনজেপি শতাব্দীর ভেতরটা কেমন এবং খাবার দাবার কি দিচ্ছে সেটাই আমরা দেখে নেব। ওকে,
না মা, একটু বসো, একটু বসো, সবার নামো।
বাঁকসিটির দিকে, আর এটা বাঁ দিকে ঘুরছে, একদম বাঁ দিকের কোণে ফার্স্ট বিল্ডিং। জামাই আদর ভাই আমার সঙ্গে।